মাই গড, তান্ডব সিনেমার নায়িকা রীতিমতো চাপিয়ে কাঁপিয়ে ধাপিয়ে মাপিয়ে আগুন বরাবর একজন নায়িকা, 52 বছরের বুড়ি, অর্থাৎ জয়া আহসান 24 বছর সেজে থাকা নায়িকা, সেই 52 বছর বুড়িকেই কিন্তু শাকিব খানের তান্ডব সিনেমায় নেওয়া হয়েছে। আমি কাউকে ছোট করছি না, কাউকে আমি আসলে ইন্ডিকেট করছি না, আমি সত্যিকার অর্থে সারপ্রাইজ হই নাই। রায়হান রাফির মতো ডিরেক্টরের কাছ থেকে এরকম জাতা নায়িকার নাম চলে আসবে রায়হান রাফির সিনেমায়, থাকবে মেগাস্টার শাকিব খান, এই ব্যাপারটা তীব্র নিন্দা জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের তান্ডব সিনেমা একটা বিগেস্ট সিনেমা হতে যাচ্ছে নিঃসন্দেহে, নিঃসন্দেহে। রাফি ভাইয়ের নির্মাণের কথা বলতেই নাই, আসলে উনি দারুণ নির্মাণ করে থাকেন। হ্যাঁ, এখন নাবিলাকে কাস্টিং করার পরে কি তবে মানে এবার নজর কি তাহলে হচ্ছে রাফি ভাইয়ের কিংবা হচ্ছে শাহরিয়ার শাকিল ভাই কিংবা রেদওয়ান রনি ভাইয়ের জয়া আহসানের দিকে? ভাই কি কাস্টিং করতেছেন আপনারা? বাংলাদেশে কি নায়িকা ঠাড়া পড়ছে? আপনারা ইন্ডিয়া থেকে নায়িকা নিতে পারছেন না, ঠিক আছে ফাইন, বাট বাংলাদেশে কি নায়িকার এতই ঠাড়া পড়ছে যে আপনারা হচ্ছে জয়া আহসানকে কাস্ট করতে হবে? সে কি কমার্শিয়াল মূলধারা চলচ্চিত্র সে বুঝে আসলে? তাকে দিয়ে করানো হচ্ছে আর্ট ফিল্ম, তাকে দিয়ে করানো হচ্ছে বিভিন্ন হরর ফিল্ম, এগুলো সে ভালো বোঝে, মুক্তিযোদ্ধার ফিল্ম সে ভালো বোঝে। আপনি একটা কমার্শিয়াল সিনেমায়, ফুল একটা কমার্শিয়াল সিনেমা জয়া আহসানকে ঢুকাই দিবে, সে না পারে নাচতে, সে না পারে অভিনয় করতে, তারা হচ্ছে তান্ডব সিনেমা। আপনি বুঝলাম না কিছু ভাই, আসলে হচ্ছেটা কি আসলে? মানে যা তা পাবে যা তা মানে নায়িকা ধরাই দিবেন, এটা তো আমরা মানতে পারি না আসলে। কে মানলে না মানলে আমি মানতে পারতেছি না। জয়া আহসান কিসের নায়িকা ভাই? মেগাস্টার শাকিব খানের সঙ্গে জয়া আহসানকে জড়াই দিলেন, এটা ব্যাপারটা হইলো না কিছু, এটা হইলো না, জাস্ট এটা হইলো না ভাই, এটা আসলে নিতে পারলাম না ভাই। নায়িকার কি এতই ঠাডা পড়ছে, মানে গজব পড়ে গেছে বাংলাদেশে যেন নায়িকাই নাই, মানে কেউ কাজ করতেছে না, নায়িকার সবাই খুব ব্যস্ত, জয়া আহসানকে নেওয়া হয়েছে। আরে যার কিছু চলেই না বাংলাদেশের মাটিতে, হ্যাঁ আবার শাকিব খানের সঙ্গে ব্রেক দেওয়ার কি আছে রে ভাই? যে বাংলাদেশে পপুলার না, একটা সময় ছিলেন তো আহামরি পপুলার না আসলে, তারে ব্রেক দেওয়ার নতুন করে কি বা আছে, আছে কিছু? যাই হোক, সেটা রাফি ভাই ভালো বুঝবেন, রেদওয়ান রনি ভাই ভালো বুঝবেন, শাহরিয়ার শাকিল ভাই ভালো বুঝবেন, মহেন্দ্র সোনি দাদা ভালো বুঝবেন। বাট আমার যেটা ব্যক্তিগত ডিসিশন, ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সাজেশন, এজ এ সাকিবিয়ান হয়ে সেই সব ব্যক্তিবর্গদের প্রতি যারা আমার ভিডিও দেখে থাকেন, চরকির প্রত্যেকটা ব্যক্তি আমার ভিডিও দেখেন, বিশেষ করে শাকিল ভাই, রনি ভাই, তারা দুজনেই তো চরকি এবং কি আলফা, তারা দুজনেই আমার ভিডিও দেখেন। সো তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি ভাই, মানে আখাদ্য কুখাদ্য নায়িকা দিয়ে আসলে হবে না ভাই। আপনারা তুফান বানাইছেন, মেগাস্টার শাকিব খানের প্রেজেন্টেশন দিয়েছেন, আপনারা মিমি চক্রবর্তীকে নিয়েছেন, আপনারা নাবিলাকে নিয়েছেন, চঞ্চল চৌধুরীকে নিয়েছেন, সৈয়দুজ্জামান সেলিমকে নিয়েছেন, মিশা সওদাগরকে নিয়েছেন, মানে রীতিমতো কাস্টিং একটা বোম ফাটায় দিয়েছেন। বাট আপনারা যে কাস্টিং দেখাইলেন ভাই তাণ্ডবে শুরুতেই, এটা কি হলো বুঝলাম না ভাই।
মানে জয়া আহসান এটা একটা সারপ্রাইজ হওয়ার আসলে কিছু নাই, মানে এত ওয়াও হওয়ার কিছু নাই যে সে হচ্ছে হলিউডের অভিনেত্রী, সে হচ্ছে হলিউডের এই ক্লাসের অভিনেত্রী, সে বলিউডের অভিনেত্রী, টালিউডের অভিনেত্রী, ঢালিউডের অভিনেত্রী। No, never ever that. Shakib খানের বাহিরে তাকে কমার্শিয়াল সিনেমায় কোন সিনেমায় দেখা গেছে? তারে কোন সিনেমায় তাকে দেখা গেছে শাকিব খানের বাইরে? আমরা তো দেখছি সে কমার্শিয়াল সিনেমায় কি অভিনয়টা করতে পারে। পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী তো দেখছি, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2ও দেখছি। সো তাকে শাকিব খানের বাসা যায় না। কে কি ভাবেন, কে কি মনে করেন সেটা আমার কিচ্ছু যায় আসে না, বাট এজ এ শাকিব ভক্ত হিসেবে এটা আমার কমপ্লেন। এই কমপ্লেনটা অবশ্যই আমি চাই রনি ভাই এবং কি শাকিল ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে অন্তত এটা করেন না ভাই, এটা করলে সব ধ্বংস হয়ে যাবে, এক কথায় ছারখার হয়ে যাবে, সব সব ছারখার হয়ে যাবে। যাই হোক, তাহলে আপনাদের ব্যক্তিগত মতামত, বাট আমি সারপ্রাইজ হইতে পারলাম না তান্ডব নিয়ে। আমি বরবাদে যতটা সারপ্রাইজ হয়ে গেছি যিশু সেনগুপ্তকে ভিলেন নেওয়া হয়েছে, আমি বরবাদে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছি হচ্ছে ইধিকা পালকে আবারও চুক্তিবদ্ধ করা হয়েছে, আমি বরবাদে আরো বেশি সারপ্রাইজ হয়েছি মিশা সওদাগর হচ্ছে, আরো ভালো ভালো ভিলেন আছে, তামিল থেকে ভিলেন নেওয়া হয়েছে। আপনারা জানেন না আসলে অনেক কিছু বরবাদের, আমরা এতদিন বলি নাই, বাট এখন বলবো। আর তান্ডব যদি এরকম সত্যিকার অর্থে যদি জয়া আহসানকে চুক্তিবদ্ধ করে থাকে, এটা আসলে দুঃখজনক, এটা নিয়ে আসলে কিছু বলতে চাই না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশন খোলা রইল, আপনারা জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।